Theory of structure civil department. দেখেন প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত। বিম বলতে কি বোঝায়, বিম কত প্রকার, সাম্যাবস্থার সূত্রগুলা, যুগল বলতে কি বোঝায়, বিপজ্জনক সেকশন বলতে কি বোঝায়, স্ট্যাটিক্যালি ডিটারমিনেট বিম কাকে বলে, বিমের সাপোর্ট কত প্রকার, বেল্ডিং মোমেন্ট বলতে কি বোঝায়, বিশুদ্ধ মোমেন্ট বলতে কি বোঝায়, বিমের উপর কি লোড ক্রিয়া করে, আর হচ্ছে একটা অঙ্ক। এখানে এনভায়রনমেন্টাল ভর বলতে কি বোঝায়, আবার আরেকটা ম্যাথ দেওয়া আছে। এই হচ্ছে টোটাল বারোটা অতি সংক্ষিপ্ত। এখন চলে আসি সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত বিভিন্ন প্রকার সাপোর্টের চিত্রসহ বর্ণনা, শিয়ার ফোর্স ডায়াগ্রামের বৈশিষ্ট্য, বেল্ডিং মোমেন্ট ডায়াগ্রামের বৈশিষ্ট্য, শিয়ার ফোর্স এবং বেল্ডিং মোমেন্ট মধ্যকার সম্পর্ক চিত্রের মাধ্যমে ব্যাখ্যা বর্ণনা, সমভাবে বিস্তৃত লোড এবং অসমভাবে বিস্তৃত লোডের চিত্রসহ লেখো, বিপজ্জনক সেকশন এবং ইনফ্লেকশন পয়েন্ট চিত্রের সাহায্যে বর্ণনা করো। এই হচ্ছে টোটাল সংক্ষিপ্ত। আচ্ছা, এখানে রচনামূলক আছে একটা হচ্ছে বিমের বিপজ্জনক সেকশন এবং ইনফ্লেকশন বিন্দু বিন্দুর। আচ্ছা, এরপরে বিমের বেল্ডিং এবং শিয়ার পীড়ন অতি সংক্ষিপ্ত আছে। এখানে টোটাল প্রথম দুইটা অধ্যায়ের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত একটু বেশি হবে। বেল্ডিং পীড়ন বলতে কি বোঝো, প্রতি রেদি মোমেন্ট, সেকশন মডুলাস বলতে কি বোঝো, বিশুদ্ধ বেল্ডিং, নিরপেক্ষ তল, মোমেন্ট অফ ইনার্শিয়া বলতে কি বোঝায়, বেল্ডিং পীড়নের সূত্রটি নোটেশন সহ লিখো, বিমের মিতব্যয়ী সেকশন বলতে কি বোঝায়। এরপরে কিছু দেখেন অঙ্ক দেওয়া আছে। একটি বৃত্তাকার সেকশন বিমের ব্যাসার্ধ এত দশ সেন্টিমিটার হলো বিমের সেকশন মডুলাস। অঙ্ক। এডিডি বলতে কি বোঝায়, শিয়ার পীড়ন সূত্রটি নোটেশন লিখো। এই হচ্ছে টোটাল বারোটা অতি সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত বেল্ডিং পীড়নের ক্ষেত্রে দেখা হচ্ছে এফ সমান M Y divided by one. এরপরে আছে দুইটা অঙ্ক, প্রমাণ করো যে এস সমান সমান থ্রি বাই টু গড় শিয়ার পীড়ন, প্রমাণ করো যে এস ম্যাক্স সমান সমান ফোর বাই থ্রি গড় শিয়ার পীড়ন। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত হচ্ছে টোটাল সাতটা। পাঁচ নম্বর সর্বোচ্চ এবং গড় শিয়ার পীড়নের মধ্যে সম্পর্ক, ছয় নম্বর আরেকটা অঙ্ক, সাত নম্বর একটা প্রমাণ, সাত নম্বর প্রমাণ অনেক ইম্পর্টেন্ট। এরপরে অধ্যায় থেকে একটাই রচনামূলক, প্রমাণ করা যে এস সমান সমান V Q divided by I B. এই হচ্ছে টোটাল এই অধ্যায়ের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত আর হচ্ছে রচনামূলক।
এরপরে হচ্ছে বিমের ডিফ্লেকশন, অতি সংক্ষিপ্ত। বিমের ডিফ্লেকশন বলতে কি বোঝায়, দ্বিতীয় মোমেন্ট উপপাদ্য বলতে কি বোঝায়, কি কি পদ্ধতিতে ডিফ্লেকশন নির্ণয় করা হয়, প্রথম মোমেন্ট উপপাদ্য বলতে কি বোঝায়, স্থিতিস্থাপক বক্ররেখা বলতে কি বোঝায়। সংক্ষিপ্ত বিমের ডিফ্লেকশন নির্ণয়ের ধারণাগুলো, বিমের দ্বিতীয় মোমেন্ট উপপাদ্য চিত্রসহ দেখাও। তারপরে হচ্ছে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক দেখে নেবেন। এরপরে হচ্ছে পাঁচ নম্বরের একটা অঙ্ক, আর রচনামূলক হচ্ছে একটা ইলাস্টিক কার্ভের সাহায্যে প্রমাণ করো, এই প্রমাণ আর হচ্ছে পাঁচটা সংক্ষিপ্ত। এরপরে আসি হচ্ছে স্টিল স্ট্রাকচারের জয়েন্ট, অতি সংক্ষিপ্ত তিনটা। জয়েন্ট বলতে কি বোঝায়, জয়েন্টের মার্জিন বলতে কি বোঝায়, রিভেট জোড়ার ক্ষেত্রে ব্যাপক পিচ ব্যাক পিচ বলতে কি বোঝায়। এরপরে আসি সংক্ষিপ্ত প্রশ্ন, জয়েন্টের প্রয়োজনীয়তা, পিচ ও ব্যাক পিচের পার্থক্য, ডায়মন্ড রিভেটেড জয়েন্টের বর্ণনা, রিভেটেড শক্তি বলতে কি বোঝায়। পাঁচ ছয় সাত রিভেট জয়েন্টের কর্মদক্ষতা বলতে কি বোঝায়, রিভেট জয়েন্টের ব্যর্থতা দূরীকরণের উপায়। এরপরে পরের অধ্যায় হচ্ছে ওয়েল্ডেড কানেকশন। ওয়েলেড কানেকশনে হচ্ছে ওয়েলেড কানেকশন কত প্রকার, কি কি, ওয়েলেডের লেগ এবং দৈর্ঘ্য বলতে কি বোঝায়, ফিলেটের আকার, থ্রটের পুরুত্ব আর ফিলেটের আকার এবং থ্রটের পুরুত্বের মধ্যে পার্থক্য। এই হচ্ছে অতি সংক্ষিপ্ত। আর হচ্ছে সংক্ষিপ্ত তিনটা, জয়েন্ট এবং কানেকশনের মধ্যে পার্থক্য, ওয়েল্ডের কানেকশনের অসুবিধাগুলো আর হচ্ছে ওয়েল্ডের জোড়ার সুবিধাগুলো লেখো। এরপরে হচ্ছে স্টিল ফ্রেমের বল, অতি সংক্ষিপ্ত আছে হচ্ছে টোটাল আটটা। ট্রাই ও স্লাট বলতে কি বোঝো, ফ্রি বডি ডায়াগ্রাম, বো এর নোটেশন। আট নম্বরে একটা, একটি ট্রাসে জোড়া চারটি এবং মেম্বার পাঁচটি হলে ট্রাসটি কি ধরনের হবে, আদর্শ ট্রাসের গুণাবলী কি। এই হচ্ছে টোটাল আটটা। অতি সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত পূর্ণাঙ্গ এবং অপূর্ণাঙ্গ ট্রাস বলতে কি বোঝায়, ট্রাসের বল নির্ণয়ের মৌলিক ধারণাগুলো লেখো। পরের অধ্যায় হচ্ছে মেশনারি ড্রাম্প। এতে অতি সংক্ষিপ্ত আছে টোটাল ছয়টা। ড্রাম বলতে কি বোঝো, গ্র্যাভিটি ড্রাম বলতে কি বোঝায়, ড্রামের ব্রেসে টান পীড়নবিহীন হওয়ার শর্ত, মধ্য তৃতীয়াংশ সূত্র, ড্রামের স্থিতিস্থাপকতা শর্ত, বিকেন্দ্রিক দূরত্ব কাকে বলে। এরপরে আছি সংক্ষিপ্ত প্রশ্ন, মাটির প্রত্যক্ষ চাপ, ড্রাম্প নির্ণয়ের উদ্দেশ্য, ড্রাম্প কি কি উপায়ে ব্যর্থ হতে পারে, ড্রাম্পের স্থিতিশীলতার শর্তগুলো কিভাবে পূরণ হতে পারে। ছয় নম্বর একটা ডায়াগ্রামের একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এরপরের অধ্যায় হচ্ছে রিটেইনিং ওয়াল, অতি সংক্ষিপ্ত। রিটেইনিং ওয়াল কেন নির্মাণ করা হয়, ব্যাকফিল বলতে কি বোঝায়, হুইপ হোল বলতে কেন রাখা হয়। টোটাল অতি সংক্ষিপ্ত তিনটা, সংক্ষিপ্ত আছে হচ্ছে তিনটা। এখানে একটা অঙ্ক, সারচার্জড এবং নন সারচার্জ রিটেইনিং ওয়াল বলতে কি বোঝায়, তিন নম্বর একটা অঙ্ক। এরপরে চলে যাই হচ্ছে কলামের ইলাস্টিক বাকলিং, লং এবং শর্ট কলাম বলতে কি বোঝায়, আদর্শ কলাম বলতে কি বোঝায়, বাকলিং বা ক্রিপলিং লোড বলতে কি বোঝায়, স্লেন্ডারনেস রেশিও কি। এখানে অতি সংক্ষিপ্ত আটটা। কলামের কার্যকরী দৈর্ঘ্য নোটেশন সহ ইউলারের সূত্র, কলামের ক্রিটিক্যাল লোড বলতে কি বোঝায়, একটা অঙ্ক আছে। এরপরে সংক্ষিপ্ত আছে চারটা, লং এবং শর্ট কলামের মধ্যে পার্থক্য, দুই নম্বর একটা অঙ্ক। তিন নম্বর প্রান্তীয় শর্তগুলো, বিভিন্ন প্রকার কলামের চিত্র, পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে বিভিন্ন প্রান্তিক অবস্থার কলামের সমতুল্য। এবার একটা রচনামূলক, এবার এটা ইম্পর্টেন্ট, এটা আসে, এটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। ইউলারের সূত্রের সাহায্যে কলামের ক্রিটিক্যাল লোড, পি সমান সমান E square E I divided by L square. এই হচ্ছে টোটাল সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত আটটা, সংক্ষিপ্ত চারটা, আর হচ্ছে রচনামূলক একটা, রচনামূলক এক, ভেরি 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 ইম্পর্টেন্ট। এই হচ্ছে টোটাল থিওরি অফ স্ট্রাকচারের সাজেশন।